রুই মাছ দিয়ে বাঙালি নানা পদ তৈরি করে থাকে। আজ রুই মাছের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, রুই মাছের তিল ঝাল। তো এই রান্নাটা অন্য সব নর্মাল রুই মাছের ঝোলের চেয়ে বা রুই মাছের কালিয়া থেকে সম্পূর্ণ আলাদা। একদম সহজভাবে রান্নাটা কিভাবে করা যায় দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে 4টে রুই মাছের পিস আছে, তাতে প্রথমে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে মাছটা লাল করে ভেজে নেব। এই মাছটা রান্না করা খুবই সহজ। এই রান্নাটা আমি অনেকবার করেছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাছটা কাঠের জালে ধীরে ধীরে ভাজা হচ্ছে। কাঠের জালে গরমের সময় খুবই কষ্ট হয়, তো এই কদিন গরম একটু কম, তাই কাঠের জালেই রান্না করছি। ওই একঘেয়েমি মাছের ঝোল বা মাছের কালিয়া খেতে কিন্তু সবসময় ভালো লাগে না। নতুনত্ব কিছু একটু ট্রাই করলে অবশ্যই ভালো লাগে। আর এই তিল দিয়ে যে কোনো রান্নারই স্বাদ কিন্তু খুবই ভালো হয়। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নিচ্ছি। এই রান্নাতে উপকরণ কিন্তু খুবই কম পরিমাণে লাগে, আর ফোড়ন দেওয়ার কোনো ঝামেলা নেই। একটা গোটা পেঁয়াজ ভালো করে বেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই সমস্ত মশলাগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের ভেতরে। কেউ চাইলে তেলের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এই রান্নাটাতে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। এই সমস্ত মিশ্রণগুলো একসাথে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে কিছু সময় একটু কষিয়ে নেব। তো এইভাবে রান্নাটা করে নিচ্ছি। এই দেখুন, এখানে 2 চামচ সাদা তিল বাটা আছে। তো এই সাদা তিলটা আমি ভালো করে বেটে নিয়েছি, নিয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু মশলা ধোয়া জল। তো এইভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি। রান্নাতে কিন্তু বেশিরভাগ সমস্ত মশলাটাই দিয়ে দিয়েছি। এই নামমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই মাছের ঝোলটা যে এত সুন্দর টেস্ট হবে কি বলবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এই মাছটাতে কিন্তু ঝোল খুব পাতলা হয় না, তো এইভাবে ঝোলটাকে বানিয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, কারণ মাছের মধ্যে একটু যদি মশলা না ঢোকে কিন্তু খুব একটা ভালো লাগে না।
আর এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে মাছটাতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তো এই দেখুন, মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, আর শুকালে একদমই ভালো লাগবে না। তো মাছের ঝোলটা একদম রেডি। তো এবার প্লেটে সার্ভ করে নেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার সাথে থাকবেন। মাছের ঝোলটা কিন্তু রেডি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর গন্ধটাও দুর্দান্ত বেরোচ্ছে। একটু প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে গার্নিশ করার জন্যে ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর একটু সাদা তিল ছড়িয়ে দিতে হবে।
তো এইভাবে সুন্দর করে সাজিয়ে যদি আপনি কারোর সামনে পরিবেশন করেন, তারা কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে। রান্নাটা তো একদম রেডি, এবার একটু টেস্ট না করলে হবে বলুন তো? অসাধারণ গন্ধ বেরোচ্ছে। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রুই মাছের দুর্দান্ত স্বাদের তিল ঝাল রেসিপিটা। আমি তো আর লোভ সামলাতে পারছি না, ভাত খাওয়া অবধি অপেক্ষা করতে পারবো না। তো এবার প্রথম বাইটটা নিয়ে নিই। অসাধারণ। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা।